আরে বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আরে বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান রঙের ফুল, আরে বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, এই হায়রে বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।